খালি কয় মহারানীর জয় হোক।
মহারানীর জয় হোক, মহারানীর জয় হোক, মহারাজার জয় হোক।
এই পিছনে, এই পিছনে লোক আছে।
রাজা ধীরাজ মহারাজ কৃষ্ণচন্দ্র
পিছন পিছন।
প্রিয় রাজ্যবাসী, আজ তোমাদের জন্য আমি বিদেশ থেকে বাণিজ্য করার জন্য বণিক নিয়ে এসেছি। তোমরা কি ডলার এনেছো? এবং সেই সাথে তোমরা যদি বাণিজ্য লাভ করতে পারবো লাভ করতে পারো, তোমাদেরকে আমার মহারানী নিয়ে এসেছি, মহারানী তোমাদেরকে পুরস্কৃত করবে।
হুররে মহারানী ইসমাইল। হ্যাঁ।
মহারানীর জয় হোক, মহারানীর জয় হোক, মহারানীর জয় হোক।
আমি সুদূর চীন থেকে এসেছি, আমার নাম অনসিং পং।
আমি আফগান থেকে এসেছি। আফগান।
আমি খেলবো মজার মজার খেলা।
আমি খেলবো মজার মজার খেলা।
হুররে!
তোমরা যদি যেতে পারো, তোমাদেরকে জন্য ডলার এনেছি।
আমি সেরাদ্বীপ থেকে এসেছি, সিরসিনা আলী খায়।